আজকে দীর্ঘ অনেক দিন পর, আগে যা কৃষি ব্যবস্থার মধ্যে অন্যতম ছিল এই পায়ে পাড়া কল, তো আজকে অনেকদিন পরে দেখলাম যে আমাদের একজন কৃষক ভাই জমিতে পানি দিচ্ছে। আপনাদের কাছে শেয়ার করার জন্য আমি আজকে এই ভিডিওটি দিচ্ছি। আর এটিতে কিন্তু জমিতে সেচ দিলে কিন্তু অনেক সাশ্রয়ী হয়। অন্য অন্য যে সেচ ব্যবস্থা আছে এর থেকে কিন্তু উত্তম সেচ ব্যবস্থা হচ্ছে এই কল, যেটাতে আসলে এক্সট্রা কোনো বাড়তি খরচ হয় না কৃষকদের। তা আমাদের আধুনিক কৃষি যান্ত্রিক কারণে কারণে কিন্তু বর্তমানে আমাদের সেচ ব্যবস্থা কিন্তু অনেকটা পরিবর্তন এসেছে এবং যেই কৃষি উপকরণগুলো বর্তমানে এসেছে সেগুলো কিন্তু অত্যন্ত ব্যয়বহুল, যে কারণে আমাদের কৃষি পণ্যের দাম দিন দিন বেড়ে চলেছে। তো আপনাদেরকে আমি দেখাই এই পায়ে যে কলটি আছে এই সেচ ব্যবস্থার মাধ্যমে কিন্তু এখানে চাষ হচ্ছে, লাউ চাষ হচ্ছে, তারপর হচ্ছে ধান চাষ হচ্ছে। আর এখানে আমাদের কৃষক ভাই আছে, ভাইয়ের নামটা কি?
মরিচ বানিয়েছে বনো মরিচ না, এটা মরিচ
জহিরুল ইসলাম।
জহির ভাই। এটা কতদিন ধরে জহির ভাই এটা আপনারা ইয়ে করছেন, ওই যে চালাচ্ছেন,
এটা এই সিজন আসলে চালান লাগে।
মানে প্রতি সিজনে
অগ্রাণে
হ্যাঁ,
চালান, মানে কত বছর ধরে আপনারা এখনো টিকিয়ে রাখছেন এটা?
এটা প্রায় আট বছর।
আট বছর ধরে। তা আপনাদের অনেক সাশ্রয় হচ্ছে না? যদি আপনারা মোটর দিয়ে পানি দিতেন তাই সেক্ষেত্রে তো অনেক ব্যয় হতো, বিদ্যুৎ জাতীয় অথবা ইঞ্জিন ইঞ্জিন চালিত সেলুর দিলে আপনাদের কৃষকের উপকরণ ব্যয় বেশি হয়ে যেত।
জি জি
এটা তো আসলে
জি জি এখানে মোটরের ব্যবস্থা নাই যে দেখে ওই পাড়া কলটা বানিয়ে হয়েছে।
আপনাদের একসাথে কোনো খরচ না এটা।
না না, সেখানে।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ দেশীয় বইলে দেন, দেশীয়
তো এখন দেশীয় যে আমাদের প্রযুক্তি, এগুলো আসলে বিলুপ্তর পথে, অনেকে কিন্তু জানে না। এই যে পায়ে পাড়া কলে কিন্তু আপনারা দেখেন দুইটি সিট বল থাকে, ইয়া থাকে পা দিয়ে।
কষ্ট দিলাম ভাই। বাড়ি কম কেন?
আর চারিদিকের পরিবেশটা দেখুন, সকালের শীতের সকাল অসাধারণ লাগছে। আপনাদের কাছে কীরকম লেগেছে আপনারা অবশ্যই জানাবেন।